TP-LINK ব্র্যান্ডের যে সুইচটি দেখতে পাচ্ছেন এটি 48 পোর্টের একটি সুইচ। TP-LINK ব্র্যান্ডের এই সুইচটি পুরাতন সুইচ, তবে পুরাতন হলেও ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। নিজে আমাদের দোকানে এসে চালিয়ে দেখে নিশ্চিত হয়ে তারপর ক্রয় করতে পারেন। এটি হচ্ছে TP-LINK ব্র্যান্ডের 48 পোর্টের একটি unmanaged switch, 10x100 switch, unmanaged এবং ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, কোনো ধরনের রিপেয়ার হয়নি, এমনকি সুইচটি এখন পর্যন্ত খোলা হয়নি। TP-LINK ব্র্যান্ডের যে অরিজিনাল স্টিকার রয়েছে, ওয়ারেন্টি স্টিকার, সেই স্টিকার পর্যন্ত এখনও রয়ে গেছে। এই সুইচটি পেয়ে যাচ্ছেন Laptop View-এ। আমি জাস্ট সুইচের আউটলুক দেখানোর চেষ্টা করছি, যাতে করে এই পুরাতন সুইচ যারা দূর থেকে দেখছেন নিশ্চিত হতে পারেন এই সুইচের কন্ডিশন কেমন এই সম্পর্কে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে ওয়ারেন্টি স্টিকারও রয়ে গেছে। আমি যদি একটু দেখিয়ে দেই, দেখতে পাচ্ছেন আপনারা এখানে ওয়ারেন্টি স্টিকার রয়ে গেছে। এটি হচ্ছে TP-LINK-এর সেই ওয়ারেন্টি স্টিকার এবং কন্ডিশনটি কেমন আউটলুক দেখানোর চেষ্টা করছি। আপনারা আউটলুক দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং এখানে rack mount kit already set করা আছে। 48 পোর্টের এই সুইচটি আনম্যানেজড এবং TP-LINK ব্র্যান্ডের। এটি পেয়ে যাচ্ছেন Laptop View-এ। দেখতে পাচ্ছেন সুইচের কন্ডিশনটি কেমন। এই জাতীয় বিভিন্ন নেটওয়ার্কিং প্রোডাক্ট আমাদের দোকান Laptop View-এ আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, সুবাস্তু নজরভ্যালি শপিং মলের পঞ্চম তলায় 63 নম্বর দোকান, শাহজাদপুর, প্রগতি সরণি, গুলশান, বাড্ডা, ঢাকা। শুধু এই TP-LINK-এর সুইচ নয়, আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের নেটওয়ার্কিং অনেক প্রোডাক্ট রয়েছে। মার্কেট মাইক্রোটিক রাউটার রয়েছে, আইপি টেলিফোন রয়েছে, আইপি PBX রয়েছে। এছাড়াও আপনার যদি কোনো নির্দিষ্ট নেটওয়ার্কিং ডিভাইসের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদেরকে জানাতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 01940707070 এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে দিতে পারেন যে এই প্রোডাক্টটি আপনার প্রয়োজন। সেক্ষেত্রে আমাদের কাছে আছে কি না কিংবা কোথায় আছে আমরা জাস্ট আপনাকে ইনফরমেশন দিতে চেষ্টা করব। এছাড়াও যদি আপনারা প্রোডাক্ট বিক্রি করতে চান, পুরাতন প্রোডাক্ট, নেটওয়ার্কিং প্রোডাক্ট কিংবা কম্পিউটার ইকুইপমেন্ট, সেক্ষেত্রে আমাদের কাছে বিক্রি করতে পারেন যদি প্রপার ডকুমেন্টস থাকে এবং পণ্যটি ভালো থাকে। এই দুটো বিষয় লক্ষ্য রাখতে হবে, প্রপার ডকুমেন্টস এবং পণ্যটি সচল আছে, ভালো আছে, এই দুটো বিষয় সেক্ষেত্রে আমাদের কাছে বিক্রি করতে পারেন। এবং সময় সুযোগ পেলে ক্রয় করেন কিংবা বিক্রয় করেন, যেটাই করেন না কেন, আমাদের দোকানে একবার হলেও এসে দেখে যেতে পারেন। আমাদের দোকান বুধবার বন্ধ থাকে, অর্থাৎ এই মার্কেটে সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। এছাড়া অন্য যে কোনো দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত দোকান খোলা থাকে।